দিলেই তো হয়। ডায়মন্ড হারবারে ইডি ডিরেক্টরকে চাইছে বক্তা অভিষেক।
ওদের অত চিন্তা কেন? আসল কথা, Diamond Harbour সহ চার কেন্দ্রে প্রার্থী নিয়ে ওরাই টেনশনে আছে, আমরা কোনো টেনশনে নেই। কারণ এক প্রথম লিস্টে এবং দ্বিতীয় লিস্টে অভিজিৎ গাঙ্গুলি, রেখা পাত্র, রাজমাতা, এদের দেখেই ওদের যা অবস্থা হয়েছে, প্রেসার এখন একশো আশি একশো কুড়িতে চলে গেছে, কোনো ওষুধেই প্রেসার নামছে না। তাই কয়লা ভাইপো অত্যন্ত চিন্তিত ডায়মন্ড হারবারে কে প্রার্থী হচ্ছে।
গ্যাসের দাম যদি গ্যাসের ওই তো প্রশ্ন,
কে হরিদাস পাল বলছে? আমি বলবো কৃষ্ণ কল্যাণী যে সিটটায় পদত্যাগ করেছে, ওখানে রাজীব কুমারকে প্রার্থী করে দিন। মুকুটমণিকে পদত্যাগ করতে হবে, সেখানে যদি কেউ থাকে আপনাদের পদ করে দেন। আর হরিকৃষ্ণ দ্বিবেদী আছে, আলাপন ব্যানার্জি আছে, বাগদাতে দাঁড় করিয়ে দেন, যদি ওটা এসসি রিজার্ভ হবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ দিচ্ছেন দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ দিয়ে বলছেন যে পাঁচ বছরের জন্য গ্যাসের দাম মকুব করে দিন, তাহলে
রাজস্থানে কি করেছি গিয়ে খোঁজ নেবেন আপনারা। আজকেই ভারত সরকারের নোটিফিকেশন দেখবেন, উজালার তিনশো টাকার যে সাবসিডি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এক্সটেনশন অর্ডার বেরিয়েছে। এসব কথা বলে লাভ নেই। যাদের রাজ্যে পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাস স্টেট সেস বেশি নেওয়ার জন্য বেশি, ওকে আমি চ্যালেঞ্জ করছি, রাজ্য সরকারের যে ট্যাক্স ওর পিসি নেয় পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসে, সেইটা ছাড় দিয়ে ঘোষণা করে দেখুন, ক্ষমতা থাকলে ওটা ছাড় দিন।
বলছে হাজার টাকা।
ডায়মন্ড হারবারে চার লক্ষ ভোটে জিতবো।
এখনো কিছু বাইরে আছে তো, জিয়ারুদ্দিন মোল্লা, আলমগীর, শিবু হাজরা, উত্তম সর্দার এবং শেখ শাহজাহান, এরা ভিতরে গেলেও এখনো বেশ কিছু গুন্ডা ওখানে আছে। ভরসা রাখুন এজেন্সির উপরে, বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখুন।
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বলছেন তিন হাজার কোটি ফেরত দেবেন। অমৃতা রায়ের সঙ্গে যে ফোন কনভারসেশন, প্রধানমন্ত্রী বলছেন তিন হাজার কোটি ফেরত দেবে। মাত্র একুশ টাকা করে একচল্লিশ একশো চল্লিশ কোটি মানুষ মাথা পিছু একুশ টাকা পাবেন। একুশ টাকায় ভোট দিয়ে দেবেন পাঁচ বছর।
কেন একুশ টাকা সবাই নেবো কেন? আমি নেবো কেন? আপনি নেবেন কেন? ওর পিসি Rose Valley Sarada, Alchemist, Pincon, আইকো, বেথেল, এই যে চিটফান্ডের টাকাগুলো ওর পিসি ঝেড়েছে, তিন হাজার কোটি টাকা চিটফান্ডের যারা সাফারার, গরিব মানুষ, ডেলি আনতে ডেলি খান, মোদিজি তাদের টাকা ফেরত করাবেন। চিটফান্ডে যে সম্পত্তিগুলো অধিগ্রহণ হয়েছে, ইডি অকশন করে তিন হাজার কোটি টাকা পেয়েছে এবং যেভাবে মেহুল চেস্কু এবং নীরব মোদী তিরাশি পার্সেন্ট টাকা পিএনবিকে ভারত সরকার ইডির মাধ্যমে ফেরত করিয়েছে, একইভাবে চিটফান্ডে যারা সাফারার, সেই পশ্চিমবাংলার মানুষকে তাদের উপযুক্ত প্রমাণ সাপেক্ষ ইডি টাকা ফেরত করাবে, এটাই প্রধানমন্ত্রী বলেছেন।
দাদা, শাহজাহানকে ইডি অ্যারেস্ট করেছে, শাহজাহানকে ইডি অ্যারেস্ট করেছে, তাকে জিজ্ঞাসাবাদের জন্য চেষ্টা করছেন, তারা জেল পর্যন্ত গিয়েছে। ইডির অ্যারেস্টটাকে কিভাবে দেখছেন? ইডির অ্যারেস্টটাকে কিভাবে দেখছেন?
ইডি তো প্রথম গেছিল, কারণ শাহজাহান ফুড কর্পোরেশন ইন্ডিয়ার ভারত সরকারের পাঠানো সাদা চাল, পরিষ্কার চাল আর ভালো গম, সেগুলো বাংলাদেশের সাতক্ষীরাতে পাচার করত। আর আমাদের পশ্চিমবাংলার লোককে পচা গমকে আটা পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে সেই আটাগুলো আমাদেরকে দিত। ওই জন্যই জ্যোতিপ্রিয় মল্লিক বাকিবুর রহমানের কেসে প্রথম পাঁচই জানুয়ারি ইডি যায় এবং আক্রান্ত হয়। স্বাভাবিকভাবে ইডির যে পেন্ডিং কাজ, সেইটা হয়তো ইডি করছে, করা উচিত।
পাঁচশো পঞ্চাশ
ডায়মন্ড হারবারে যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ায়, তৃণমূল তিন নম্বরে যাবে, BJP সেখানে জিতবে। কিন্তু এখনো পর্যন্ত নওশাদ তো যাচ্ছে, সেই জায়গাতে আপনাদের কোনো কিছু স্ট্র্যাটেজি আছে যে নওশাদ আপনারা?
আমরা ওখানে জিতব। ভাইপোর রিগিং আটকে দিতে পারলে আমরা জিতব। উনি ওখানে পুলিশ, শওকত মোল্লা, জাহাঙ্গীর, শামীমদের উপর নির্ভর করেন এবং ডায়মন্ড হারবারের নির্বাচন আমরা ওখানে করাবো। এবং ইলেকশন কমিশনকে ধন্যবাদ যে বসিরহাট, ডায়মন্ড হারবারের মতো গুন্ডা প্রবণ এলাকাগুলোতে ভোটটা রেখেছেন সবার শেষে, পয়লা জুন। তেইশা মে বিকালের পরে গোটা পশ্চিমবঙ্গের BJP নেতারা ষষ্ঠ দফার প্রচার শেষ হয়ে গেলে ফ্রি হয়ে যাবে, তারপরে লড়াইয়ের ময়দানে দেখা হবে।
বুঝতে পারলেন স্ট্র্যাটেজিটা? এই পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটা লোকসভা আসন আছে সেখানে BJP বেশ আশা জাগিয়ে প্রথমে কুড়িটি আসনে প্রার্থী ঘোষণা করে দেন, কিন্তু তারপর থেকেই যেন কোথাও ছন্দপতন হয়ে গেছে এবং সেই সব করে ধাপে ধাপে যে প্রার্থীগুলো ঘোষণা করা হয়েছে তাতে দেখা গেছে এখনও অবধি চল্লিশটা আসনে প্রার্থী ঘোষণা হয়ে গেছে। আসানসোল কী হবে ক্লিয়ার নয়, কেননা সেখানে পবন সিংয়ের নাম এসেছিল এবং তিনি বলেছেন তিনি আসানসোল থেকে লড়বেন না।
ফলে আসানসোলে তিনিই প্রার্থী নাকি নতুন প্রার্থী কেউ জানে না। অন্যদিকে সবথেকে যেটা চমকপ্রদ, যেটা নিয়ে প্রশ্ন উঠছে, এবং প্রশ্ন উঠছে শুধু সাধারণ মানুষ নয়, শুধু শাসক দল নয়, প্রশ্ন তুলছেন BJP র কর্মী সমর্থকরা। একজন আমাকে তো আজকে সকালেই মেসেজ করেছেন যে ভোট শেষ হয়ে গেলে ডায়মন্ড হারবারের প্রার্থী ঘোষণা হবে। ডায়মন্ড হারবার নিয়ে অনেকেই উতলা হয়ে আছে, এটা যেন একটা প্রেস্টিজ ইস্যু। কিন্তু ডায়মন্ড হারবারে কেউ ওয়াকওভারও দেয়নি, ডায়মন্ড হারবারকে কেউ ভুলেই যায়নি। স্ট্র্যাটেজিটা স্পষ্ট করে দিলেন Suvendu Adhikari, বুঝতে পারেননি? আরও ক্লিয়ার করে বলবো, অবশ্যই আসানসোল এবং ডায়মন্ড হারবার নিয়ে BJP কী ভাবনা চিন্তা করছে এবং কেন প্রার্থী ঘোষণা হচ্ছে না, হলেও কে হতে পারে সেই নিয়ে আপনারা অনেক কিছু দেখেছেন। কিন্তু ডায়মন্ড হারবারের জন্য সত্যি শুভেন্দু অধিকারীর মাথায় কি চলছে সেইটারই উত্তর খোঁজার চেষ্টা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, নির্বাচনী প্রচারে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছেন মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং সেই উপলক্ষেই গতকাল তিনি গিয়েছিলেন হাওড়াতে। ডক্টর রথীন চক্রবর্তী BJP র প্রার্থী, তার সমর্থনে সেখানে প্রচারে গিয়েছিলেন, সভা করেছেন এবং তারপর সাংবাদিকদের মুখোমুখি হন। এবং আমি সাংবাদিক বৈঠকের একটা বড় অংশই প্রথমে আপনাদের দেখালাম এই কারণে, কেননা বেশ কিছু প্রশ্ন আপনারা অনেকদিন ধরেই করছিলেন এবং তার উত্তরগুলো কিন্তু সরাসরি Suvendu Adhikari দিয়ে দিলেন এবং তিনি দিচ্ছেন, তিনি যেভাবে দিচ্ছেন সেই জায়গা থেকে নিশ্চয়ই বহু মানুষের বহু ডাউট এখানে ক্লিয়ার হয়ে গেল। কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট যে কথাটা উঠছে সেটা হচ্ছে যে আসানসোল, আসানসোলের থেকেও বিশেষ করে ডায়মন্ড হারবার। এই ডায়মন্ড হারবারকে কার্যত শুভেন্দু অধিকারীরা পাখির চোখ করে নিয়েছিলেন এবং একসময় বলেছিলেন যে ডায়মন্ড হারবারে আমরা তো এবারে জিতবই। তার পাশাপাশি তিনি এও বলেছিলেন যে সেখানে যদি নওশাদ সিদ্দিকীর মতো প্রার্থী বাম কংগ্রেস বা আইএসএফ তারা যদি করতে পারে, তাহলে সেক্ষেত্রে যিনি বিদায়ী সাংসদ আছেন তার তো যেটা অনেক দূরের কথা, তিনি তিন নম্বরে নেমে আসবেন। স্বাভাবিকভাবেই এই কথা বলার পরে BJP র কর্মী সমর্থকদের মধ্যে একটা জোশ চলে এসেছিল। কিন্তু রাজ্যের বাকি আসনগুলোতে প্রার্থী ঘোষণা হয়ে গেলেও ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা হচ্ছে না। ফলে সেই জায়গা থেকে একটা মন মারার মতো জায়গায় তারা চলে যাচ্ছেন। কে প্রার্থী হবে সেটা নিয়ে চাপা উত্তেজনা। এবং সবথেকে বড় কথা, এই প্রার্থী ঘোষণা করতে পারা না নিয়ে শাসক দল কার্যত প্যাঁক দিচ্ছে, বিশেষ করে যিনি বিদায়ী সাংসদ আছেন। এবং তিনি এইটা প্রচার করার চেষ্টা করছেন যে তাকে তাকে সত্যিই কতখানি ভয় পায় যে কাউকে সেখানে প্রার্থী করা যাচ্ছে না, কেউ সেখানে ভয়ে প্রার্থী হতে পারছেন না। এবার এই জায়গা থেকে দুটো পয়েন্ট উঠে আসছে মূলত। এক এক এই জায়গাটায় যে ডায়মন্ড হারবারে যদি প্রার্থী ঘোষণা হয়ে যায় তাহলে যে প্রচারটা পেত, প্রার্থী ঘোষণা না করে তার থেকে তো বেশি প্রচার শুভেন্দু অধিকারীরা এখান থেকে তুলে নিচ্ছেন। মানুষের মনে ডায়মন্ড হারবার নিয়ে প্রশ্ন উঠছে, সেটা নিয়ে কথাবার্তা হচ্ছে, চর্চা হচ্ছে। দেখুন, যে কোনো পাবলিসিটি কিন্তু পাবলিসিটি, এটা একটা কিন্তু নির্বাচনী বড় স্টান্স, আর সেইখানে সেই জায়গাতে প্রথমেই কিন্তু বাজিমাত করে দিয়েছে।
দু নম্বর পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে সেখানে প্রার্থী ঘোষণা হয়ে গেলেই তাকে স্পেসিফিক আক্রমণ করা শুরু করবে তৃণমূল কংগ্রেস, এটা একদম জানা কথা এবং বিভিন্ন কেন্দ্রে সেটা দেখাই যাচ্ছে। যেমন ধরুন কৃষ্ণনগরে রানিমা অমৃতা রায় তিনি প্রার্থী হয়েছেন, একদম ব্যক্তিগত স্তরে আক্রমণ হচ্ছে। তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হয়েছেন, ব্যক্তিগত স্তরে আক্রমণ হচ্ছে। কিন্তু ডায়মন্ড হারবারে যেহেতু প্রার্থী এখনও BJP ঘোষণা করেনি, ফলে তৃণমূল কংগ্রেস গোল গোল ঘুরছে। সামগ্রিকভাবে একটা আক্রমণ হচ্ছে কিন্তু কোনো স্পেসিফিক আক্রমণ তুলতে পারছে না। কিন্তু তা সত্ত্বেও যখনই এ ধরনের আক্রমণগুলো হচ্ছে সেই BJP র নামটাই ভেসে উঠছে। এবার তিন নম্বর পয়েন্ট যেটা অনেকেই অনেকেই ভয় পাচ্ছেন এবং BJP কর্মী সমর্থকরা এই প্রশ্নটা করছিলেন যে এই তো নির্বাচনে যত দিন যাচ্ছে, এক একটা দিন চলে যাচ্ছে, এগুলো তো দুর্মূল্য সময়, এগুলো প্রচারের কাজে লাগিয়ে এটাকে যদি ঠিকঠাকভাবে করা যায় তবেই একটা এখানে কিছু হতে পারে। এমনিতেই Diamond Harbour বোধহয় কঠিন কেন্দ্র, এরকম একটা ধারণা সকলের মধ্যে আছে। কিন্তু দেখুন এখানে একটা জিনিস স্পষ্ট হয়ে গেল যে Diamond Harbour নিয়ে কিন্তু এখন খুব একটা বেশি ভাবনা চিন্তা করছে না BJP, সামগ্রিকভাবে ভাবছে, তারা স্ট্র্যাটেজি অনুযায়ী সাজাচ্ছে। আর যেহেতু তারা প্রার্থী দিচ্ছে না, এখনও শাসক দল কিন্তু তাদের এগেনস্টে ছকটা সাজাতে পারছে না। আর Diamond Harbour বা বসিরহাট বা শেষ দফার যে আসনগুলো আছে সেইগুলো নিয়ে যে প্রচারে ঝড় তোলা, সেটা কিন্তু তেইশের তেইশে মের পর থেকে হয়ে যাবে এবং তখন কিন্তু সারা পশ্চিমবঙ্গে সমস্ত ভোট শেষ হয়ে যাচ্ছে, শুধুমাত্র কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা দুটো এরকম কেন্দ্রগুলো পড়ে থাকছে। আর সেই জায়গা থেকে সেই জায়গা থেকে একদিকে যেরকম প্রচারে ঝড় থাকবে, সেরকম নেতারা কিন্তু মাটি কামড়ে পড়ে থাকবেন। অর্থাৎ যারা ভাবছেন যে এবার কিন্তু ডায়মন্ড হারবারে খেলা হবে এবং তারা কিন্তু ভুল ভাবছেন, সেই কথাটা বলা যেতেই পারে। নেতারা কিন্তু এলাকা ধরে ধরে, ব্লক ধরে ধরে পড়ে থাকবেন এবং সেখানে কোথাও কোনো গণ্ডগোল হলে নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী সমস্ত কারোর সাহায্য নিয়ে সেই সেই সব গণ্ডগোল কিন্তু বন্ধ করার চেষ্টা করা হবে। এবং এখানে শুভেন্দুবাবুর আর একটা কথা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, আর একবার সেখানটা রিভিউ করে দেখে নিন। শুভেন্দুবাবু কিন্তু স্পেসিফিক্যালি বেশ কয়েকজনের নাম বললেন এবং সেই জায়গা থেকে তিনি ইঙ্গিতটা কিন্তু স্পষ্ট করে দিলেন যে এবারে যারা ভোট ম্যানেজার, যারা বুথের পর বুথ লুট করে নেয়, তারা কিন্তু অত সহজে এবার খেলাটা করতে পারবে না। তাদের জন্যও কিন্তু স্পেশাল ডোজ ওয়েট করছে। আর তাই যারা ভাবছেন যে Diamond Harbour নিয়ে BJP ভয় পেয়ে গেছে, ডায়মন্ড হারবারে জেতা যাবে না এটা মোটামুটি ধরে নিয়েছে, প্রার্থী খুঁজে পাচ্ছে না বা এমন কি গণ্ডগোল হয়েছে সেখানেই আসল সেটিংয়ের তত্ত্বটা রয়েছে, বাকি সমস্ত কেন্দ্রে প্রার্থী দিয়ে দেওয়া হলো, এটা কি ওয়াকওভার দিয়ে দেওয়া হলো, তারা কিন্তু ভুল ভাবছেন। Diamond Harbour ফোকাসেই আছে এবং সঠিক সময়ে সঠিক স্ট্র্যাটেজিতে সঠিক জিনিস হবে। এবারে ডায়মন্ড হারবারে অনেক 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 খেলা হবে, সেটা কিন্তু শুভেন্দুবাবু কালকে স্পষ্ট করে দিলাম। আশা করি আপনাদের মনে যে আধারটা ছিল Diamond Harbour নিয়ে, বিশেষ করে ডায়মন্ড হারবারকে বেশ করে যে সেটিং থিওরিটা কাজ করছিল, সেটা আপাতত গঙ্গায় ভেসে গেছে। কি বলবেন শুভেন্দুবাবুর এই বক্তব্য নিয়ে? সত্যিই আপনারা স্যাটিসফাইড নাকি এখনও এখনও Diamond Harbour নিয়ে টেনশন করছেন? আশা করি খুব শীঘ্রই নামটা ঘোষণা হয়ে যাবে, আর তেইশে মের পর থেকে শুভেন্দুবাবুরা যেভাবে ঝাঁপাবেন তারপর আর সেই টেনশনটা থাকবে না।
যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।